রাত্রে যাওয়ার সময় রাতের ডিনারটাও কিনে নিয়ে যাব।
Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা চা খেতে খেতে ব্লগটাকে স্টার্ট করছি। আসলে আজকের দিনটা খুব ভালো, মানে আমার কাছে, because আজকে আমার birthday, তো সেই জন্যই একটু মেজাজটাই ভালো আছে সকাল থেকেই। তো চলো ব্লগটাকে স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। তবে বিশেষ দিন হলেও বিশেষভাবে কিছুই করা হয় না, তো আজকে একটু নিজের জন্যই স্পেশাল করে রান্না করছি। তো ফ্রাইড রাইস করব বলে এদিকে বাসমতি রাইস বসিয়ে দিয়েছি, একটু তেল আর নুন দিয়েছি যাতে ভাতটা এক মানে লেগে না যায় সেই জন্য। আর তার নুনটাও দিয়ে দিয়েছি একটু অল্প করে। ভাতটা ওদিকে হতে হতে এদিকে পনির করছি। পনিরের একদম যে মাখা মাখা করে সেরম করছি না, একটু ঝোল মতোই করব। আর এদিকে দেখো ভাতটা নামিয়ে বসিয়ে দিয়েছি। আবার কড়ার মধ্যে একটু ক্যাপসিকাম আর গাজর আর বিনস দিয়ে ফ্রাইড রাইসটা রেডি করে নিচ্ছি।
আর এই যে একদম রেডি হয়ে গেছে ফ্রাইড রাইস, আর ওদিকে পনিরটাও হয়ে গেছে। আর বিকেলবেলা যাব বাড়িতে। মা প্রত্যেক বছরই আমার জন্মদিনের দিন আর বোনের জন্মদিনের দিন পায়েস করে না, করে হচ্ছে ক্ষীর। কারণ পায়েস মেয়েদের, মানে ছোটোবেলা থেকে সেটাই শুনে আসছি যে দিদা ঠাকুমা তো যে পায়েস মেয়েদের জন্মদিনে না করার জন্য, সেই জন্য মা ক্ষীর করে। তো সেই জন্য বিকেলের দিকে ঘুরে ফিরে রাত্রে মানে যখন ফিরবো তখন মায়ের কাছে যাব। লাঞ্চ টাঞ্চ করে অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি। এখন এই dragon fruit টা আগের দিন সময় এনেছিল, তো আগের বারে একটা dragon fruit এনেছিল, সেটা একটু ভেতরটা হোয়াইট ছিল, তবে সেটা একটু ফিকে টাইপের ছিল, মানে অতটা টেস্ট ছিল না, মিষ্টি ছিল না। বাট এইটা ভীষণই মিষ্টি, কারণ এটা রেড কালারটা খুব মিষ্টি আর একটু স্বাদটাও ভালো। তো চলো এইগুলো খাওয়া দাওয়া করার পরে আমরা বেরোবো, বেরিয়ে যাব সামনেই মানে একটু ঘুরতে।
এমনি কোনো জায়গায় যাব না, চাটাও বাইরেই খেয়ে নেবো। তো এখন ফ্রুট খাচ্ছি বলে, এখন বিকেলবেলা তো ফ্রুট খাচ্ছি বলে আর চাটা আর বাড়িতেই খাবো না। তো দেখো কি সুন্দর লাল কালারটা। তো যাই হোক, আর এছাড়াও ফ্রিজে আছে কেক, কালকে আসার সময় অফিস থেকে আসার সময় কেক নিয়ে এসেছিলো। তো এই dragon fruit আর কেক এগুলোই খেয়ে এখন বেরোবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপরে রেডি হব। তো সবাই মিলেই এখন এগুলো খেয়ে নিলাম, খাওয়ার পরে রেডি হয়ে তারপরে বেরোবো।
আর এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এই যে আংটি, তারপরে গলায় হার আর কানের দুল, মানে যা যা তোমাদের আগের বারে দেখিয়েছিলাম আগের ব্লগে, যে birthday তে আমি যা যা পেয়েছি সব পরে নিয়েছি। আর পরে এবার বেরোবো, সবাই রেডিও হয়ে গেছি। মেন ব্যাপার হচ্ছে ঘুরতে যাব, ওটা হলো আমাদের যে কোনো মানে ভালো দিনে আমাদের দুজনেরই খুব পছন্দ যে আমরা কোথাও ঘুরতে যাই, তো সেই জন্য ঘুরতে বেরোচ্ছি এখন। আর তারপরে যা যা যেখানে যাব তোমাদের সাথে শেয়ার করব।
오늘은 하늘이 아주 파래.
বেরিয়ে চলে এসেছি, এসে তারপরে এখন যাচ্ছি বাইপাস দিয়ে, আর সামনে চা খাবো তাই জন্য এখান দিয়ে যাচ্ছি। বিকেলবেলা মানে সন্ধেবেলা যখন বেরোলাম তখন চাটা খাইনি, চাটা খাবো, খাওয়ার পরে জানি না কোন দিকে যাব, মানে কোনো গন্তব্যস্থল যে কোনো নির্দিষ্ট আছে তা নয়, তো যেখানে হোক যাবো, মানে ঘুরতেই বেরিয়েছি। তো দেখি এমনি একটু ঘুরবো, আর আগে চাটা খেয়ে নিই। এখনও এখানে যে দোকানটা থেকে আমরা খাই ঢাবার ওপরে, এই বাইপাসের উপর যে দোকানটা থেকে খাই সেই দোকানটা বন্ধ, সেই জন্য আর সামনে দেখছি ভালো চা, এই দোকানটা ভীষণ ভালো চা করে, সেই জন্য ওখান থেকেই খাই, কিন্তু ওটা বন্ধ। দেখছি সামনের দিকে কোন দোকান খোলা আছে, ভালো কিছু পাওয়া যাবে বা ভালো চায়ের দোকান দেখে তারপরেই দাঁড়াবো। চলো আগে চাটা খেয়ে নিই, দোকানটা খুঁজি, তারপর চা খাই, তারপরে যাবো কোন জায়গায়।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해. 나의 곁에 있는 너로 변하지 않는 네 모습으로 난 늘 행복해. 우리 같이 한 시간들 때론 힘든 적도 있어. 그래도 우린 늘 웃어주고 이해했잖아. 때론 오해하고 서로 미운 적도 있지만 시간은 또 우릴 기다려주고 지켜줬잖아. 내게 너의 존재는 마치 공기와 같아. 아침 창문 틈으로 날 비추는 햇살과 같아. 시간이 흐를수록 넌 나에게 더 깊은 사람이 되어.
বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারপরে এখানে এসেই বসেছি আবার। আর এই জায়গাটা বসে কিছুক্ষণ একটু বসবো, অনেকটা ঘুরেছি, মানে কোনো জায়গায় যেহেতু যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না বলে, মানে নির্দিষ্ট জায়গায় কোনো যাওয়ার উদ্দেশ্য ছিল না বলে, তো সেই জন্য এদিক ওদিক ঘুরে এখানটা এসে বসেছি। তো এখানে কিছুক্ষণ এমনি বসছি, বসে তারপর উঠে যাব। আর রাত্রে যাওয়ার সময় রাতের ডিনারটাও কিনে নিয়ে যাব।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해. 나의 곁에.
হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো তাড়াতাড়ি যাওয়ার জন্য এখান থেকেই সবার জন্য খাবার দাবার নিয়ে নিলাম। আর এখন বেরিয়ে যাব মা বাবার সাথে দেখা করতে, তারপরে বাড়ি যাব। তো এখন হালকা করে বৃষ্টি পড়ছে, তো যাই হোক তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি। আর ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।